একটা গুরুত্বপূর্ণ খবর দর্শক, শেখ হাসিনা সরকারের আমলে বিদেশে সরানো দুই লাখ কোটি টাকার খোঁজে বাংলাদেশ, এবং এই খোঁজ চলছে যুক্তরাজ্যে। যুক্তরাজ্যে বাংলাদেশি এবং শেখ হাসিনার দোসরদের অনেকেরই সেখানে সম্পদ কেন্দ্রীভূত আছে, সেগুলি বাংলাদেশ থেকে পাচার করা। আপনাদের মনে আছে টিআইবি একটা রিপোর্ট প্রকাশ করেছিল এবং একজন মন্ত্রীর বলেছিল যে তার কি পরিমাণ ঘর বাড়ি আছে। শেখ হাসিনা সরকারকে এই কথাও বলেছিল প্রয়োজনে এই তদন্তে তারা সহযোগিতা করবে এবং হাসিনা সরকার যদি চায় তাহলে তার ডকুমেন্ট তারা তাদের কাছে দেবে। এরপরে খেয়াল করেছেন কোনো শব্দ করেনি, কিন্তু সরকারের কেউ শব্দ করেনি। কিন্তু ওই ভূমিমন্ত্রী জাভেদ চট্টগ্রামে যে বলেছে যে এইটা সেখানকার তার বাপদাদার ওই ব্যবসা বাণিজ্যের ব্যাপার, ওইটা আলাদা, এই সম্পদের হিসাব সে বাংলাদেশে কেন দেখাবে? কিন্তু সেই সম্পদ কিভাবে গেল সেই তদন্ত চলছে। এছাড়াও আরো অনেকের সন্ধান পেয়েছে, পুরো বিষয়টা এখনো খোলসা করা হয়নি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই তদন্তের ব্যাপারে যুক্তরাজ্য সরকার বেশ আগ্রহ দেখাচ্ছে এবং তারা বলছে যে তারা যত রকম ভাবে সাপোর্ট দেওয়া দরকার এই টাকা ফেরতের ব্যাপারে তারা সহযোগিতা করবে। খবরটা হচ্ছে এরকম, বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে পাচার হওয়া অর্থ সম্পদের হদিশ পেতে সে দেশের সরকারের দ্বারস্থ হয়েছে অন্তর্বর্তী সরকার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের সহযোগীদের সম্পদ যুক্তরাজ্যে পাচার করা হয়েছে কিনা তা তদন্ত করতে অন্তর্বর্তী সরকার এই উদ্যোগ নিয়েছে। শেখ হাসিনার স্বৈরাচারী সরকারের সদস্যদের উপর নতুন সরকার যে কঠোর ব্যবস্থা নিচ্ছে তার অংশ হিসেবে যুক্তরাজ্য সরকারের সহায়তা চেয়েছে বাংলাদেশ। বাংলাদেশ ব্যাংকের governor Ahsan H Mansur British গণমাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমসকে বলেছেন, নতুন প্রশাসন তদন্ত করছে যে শেখ হাসিনা সরকার বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থা থেকে তেরো বিলিয়ন বা এক হাজার তিনশো কোটি পাউন্ডের সমপরিমাণ দুই লাখ কোটি টাকা বিদেশে সরানো হয়েছে কিনা। যুক্তরাজ্য সহ বেশ কয়েকটি দেশে বাংলাদেশের সাবেক সরকারের সহযোগীরা সম্পদ গড়েছেন বলে কর্তৃপক্ষের ধারণা। যুক্তরাজ্য ছাড়াও সিঙ্গাপুর, যুক্তরাষ্ট্র ও সংযুক্ত আরব আমিরাতে সম্পদ গড়ে তোলা হয়েছে বলে মনে করা হচ্ছে। আহসান এইচ মনসুর বলছেন, এক্ষেত্রে যুক্তরাজ্য সরকার বেশ সহায়তা করছে। বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের হাইকমিশনার বাংলাদেশ ব্যাংকে এসেছিলেন, তারা অনেক কারিগরি সহযোগিতার প্রস্তাব দিয়েছেন। বিশেষ করে শেখ হাসিনা সরকারের সাবেক ভূমিমন্ত্রীর কেনা দেড়শো মিলিয়ন বা পনেরো কোটি পাউন্ডের সম্পত্তির আর্থিক উৎস সম্পর্কে বাংলাদেশ জানতে চেয়েছে বলে ফাইন্যান্সিয়াল টাইমসকে জানিয়েছেন আহসান এইচ মনসুর। তিনি বলেন, এসব সম্পদ বাংলাদেশ পুনরুদ্ধার করতে চায়, সেই লক্ষ্যে যুক্তরাজ্য সরকারের সহযোগিতা চাওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংকের সঙ্গে বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছেন যুক্তরাজ্যের কর্মকর্তারা, কিন্তু বৈঠকে কি আলোচনা হয়েছে সে বিষয়ে তারা কিছু বলতে রাজি হননি। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে বড় ধরনের দুর্নীতির অভিযোগ করে আসছেন বাংলাদেশের সুশীল সমাজের প্রতিনিধিরা। বাংলাদেশ থেকে বিদেশে অর্থ নেওয়ার ক্ষেত্রে অনেক বিধিনিষেধ আছে। প্রতি বছর বাংলাদেশের নাগরিকরা বৈধভাবে মাত্র কয়েক হাজার ডলার বিদেশে নিতে পারেন। আহসান এইচ মনসুর বলছেন, এই বিপুল পরিমাণ অর্থ প্রধানমন্ত্রীর অজ্ঞাতসারে দেশ থেকে নিয়ে যাওয়া সম্ভব ছিল না। তবে তিনি এও বলেন, তদন্ত এখনো প্রাথমিক পর্যায়ে। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান। তিনি ভারতের কোথায় আছেন তা জানা যায়নি, ফলে ফাইন্যান্সিয়াল টাইমসের পক্ষ পক্ষে তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। এক অদ্ভুত ব্যাপার, বাংলাদেশের প্রধানমন্ত্রী ভারতের কোথায় আছে সেটা বিদেশি গণমাধ্যম খুঁজে পাচ্ছে না। এই হচ্ছে পরিস্থিতি। তবে সুখবর, যদি এই দুই লাখ কোটি টাকা দেশে ফেরানো যায়, এটা বড় একটা অর্থ যেটা দেশ থেকে পাচার হয়েছে। এটা এই মুহূর্তে সংকটের সময় এই টাকাগুলো আসলে বিদেশিরা যে পরিমাণ উৎসাহ দেখাচ্ছে, বিদেশিদের কাছ থেকে সেই সহায়তার দরকার হবে না, কেননা বেশি পরিমাণ সহায়তা নেওয়াটাও একটা বিপদ, এটাও একটা বোঝা। তো সুতরাং দেশের টাকা যদি দেশে ফিরে আসে, এটা হবে সবচেয়ে একটা ভালো পথ বা রাস্তা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।